তো কি অবস্থা বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো জানেন যে এসএসসি পরীক্ষা চলতেছে 2025 সালের। তো আমি কিন্তু এসএসসি পরীক্ষার্থী। তো আজকে আমার আইসিটি পরীক্ষা ছিল। 25টি এমসিকিউ দেওয়ার পরে পরে আমরা কয়েকজন বন্ধুরা মিলে চলে আসলাম আজিম চৌধুরী বাড়ি। এটা কিন্তু আমাদের পাবনা জেলা সুজানগর উপজেলায় অবস্থিত। এবং দেখুন যে আমি এই গেটে কত ভিড়, এখনো অনেক রয়েছে, শিক্ষার্থীবৃন্দ রয়েছে। এবং আমি কিন্তু অনেক কষ্ট মষ্টর পরে আজিম চৌধুরী বাড়ির ভিতরে এন্ট্রি নিয়ে ফেললাম। তো গাইজ, যা আপনারা বিশ্বাস করবেন না, আজিম চৌধুরী বাড়ি কিন্তু অনেক সুন্দর। তো দেখুন যে তো সাইড দিয়ে কিন্তু নানা ধরনের বড় বড় খড় গাছ রয়েছে। তো এখানে কিন্তু মৎস্য চাষের জন্য করা হচ্ছে। ওই সাইডে হচ্ছে দুটো পুকুর আছে, যে বড় বড় দুটো পুকুর আছে, ওখানে কিন্তু তারা মৎস্য চাষ করে থাকে।
এখানটা কিন্তু অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর সুন্দর বাগান দিয়েছে। তো আমাদের পাবনার কিন্তু গর্ব এই আজিম চৌধুরী বাড়ি। এটা কিন্তু কত শতক আগেকার, অনেক শতক আগেকার পুরনো এই জমিদার বাড়িটি এখন পরিত্যক্ত হয়ে রয়েছে। তো সামনে কিন্তু পরিত্যক্ত কিছু মানে ইট বালু এসব দেখতে পাবো এবং এখানে কিন্তু অনেক মানুষ বেড়াতে আসে। তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। তো আশা করি আপনারাও আসবেন।
তো বেশ কিছুটা হেঁটে আসার পর তো মেন যে আজিম চৌধুরীর যে বড় ভিলাটা আছে ওখানের গেটের দিয়ে আমি প্রবেশ করছি। দেখুন যে কত শতক বছর আগেকার এই ইটগুলো, এটা কিন্তু পলি মাটি এবং এঁটেল মাটিতে এসব ইট বানানো হয়েছে এবং এখানে কোনো সিমেন্ট বা রড ব্যবহার করা হয়নি। তো এই সাইডে কিন্তু একটা ছোট্ট একটি পুকুর রয়েছে, অনেক সুন্দর পুকুরটি, এবং এই পুকুরটিতে কিন্তু মাছ চাষ করা হয় অনেক। আর সামনে রয়েছে
তো এখানে কিন্তু ছোট্ট একটা মসজিদ দেওয়া আছে না, আমাদের ইসলামিক মসজিদ। এই জমিদার বাড়ি কিন্তু একটা ইসলামী জমিদার বাড়ি। তো এটা কিন্তু অনেক বছর আগেকারই পুরানো। তো দেখুন,
তো আমি কিন্তু চৌধুরী ভিলাতে প্রবেশ করে ফেললাম। তো দেখুন এই প্রাচীরগুলো কতটা পুরনো।
তো।
তো এখান থেকে কিন্তু উপরকার যে ছাউনিটি ছিল, ছাউনিটি ভেঙে ধসে পড়েছে। তারপরও এখানে যে দেওয়ালগুলো আছে সেটা কিন্তু এখনো প্রায় মজবুতের মতোই রয়েছে। এটা কিন্তু অনেক শতক বছর আগেকার জমিদার বাড়ি। প্রাসাদের এই সাইডে কিন্তু রয়েছে ছোট্ট একটি দ্বার এবং এখন যেহেতু আধুনিক যুগ চলছে এবং এখানে প্রাসাদের এই দুয়ারের মাঝখানে কিন্তু অনেক সুন্দর একটি ফন্ট দেওয়া হয়েছে এবং প্রাসাদ কিন্তু বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর কারুকার্য করা হয়েছে। তো এখানে কিন্তু আমার বন্ধুরা অনেক ছবি তুলছে, অনেক মজা করছে। আমাদের বন্ধুদের সাথে এখানে ঘুরতে আসি। তো আপনারা চাইলে কিন্তু বিকাল সময়ে এখানে ঘুরতে আসতে পারেন। তো পাবনার এই আজিম চৌধুরীর বাড়ি কিন্তু অনেকটাই বিখ্যাত। পাবনা ঐতিহ্যকে এটা ধরে রেখেছে এবং দেওয়ালের যে ভাস্কর্যগুলো আছে সেটা কিন্তু অনেক সুন্দর। এখনো হালকা হালকা বোঝা যায়, তাও বোঝা যায় না। তো এই সাইডে কিন্তু আমাদের পাবনা জেলায় কিন্তু এমনও অনেক অনেক জমিদার বাড়ি রয়েছে। এটা কিন্তু অনেক সুন্দর। তো এটা দেখেই বোঝা যায় যে পাবনা বাংলাদেশের কতটা সৌন্দর্যতম একটি জেলা। তো ভালো লাগলে লাইক।